শিক্ষার্থীদের দাবি, প্রথম দাবি, অনতিবিলম্বে ভিপি জনাব আশরাফ হোসেন চৌধুরীর পদত্যাগ করতে হবে। শ্রেণী শিক্ষক জনাব শামীম হোসেন ও সিনিয়র শিক্ষক মিস তাইবার অপসারণ করতে হবে। পরবর্তীতে উক্ত বিষয়কে কেন্দ্র করে কোনো শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে কোনো সমস্যার সম্মুখীন কিংবা হেনস্থা করা যাবে না। আজমানের আকস্মিক মৃত্যুতে শিক্ষার্থীরা মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কারণে পড়াশোনার ব্যাপক ক্ষতিসাধন হওয়ায় আসন্ন টেস্ট পরীক্ষায় মারাত্মক প্রভাব পড়বে বিধায় এইচএসসি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের যেন কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি করা না হয়। কলেজের নোটিশ বোর্ডে টানানো আজমানের ব্যাপারে সংবাদ বিবৃতি সরাতে হবে। এগুলা আছিল আমরার দাবি। আর সংস্কার যেগুলা, এগুলা আলাদা লেখা হয়েছে। ভবিষ্যতে কোনো অভিভাবকের সাথে যেন অসদাচরণ করা না হয়। আগামীতে কলেজ কর্তৃপক্ষের ব্যবহার এবং নীতি যেন শিক্ষার্থী বান্ধব হয়। পরীক্ষা কমিটির রুটিন তৈরির ক্ষেত্রে শিক্ষার্থীদের মতামতের যেন গুরুত্ব দেওয়া হয়। রুটিনের ক্ষেত্রে 13 কার্য দিবসের সিদ্ধান্তে পরিবর্তন এনে অন্তত 26 কার্য দিবস করতে হবে। শিক্ষার্থীরা কোনো অভিযোগ দেওয়ার কারণে প্রায়শই শিক্ষকরা ব্যক্তিগত আক্রোশের প্রতিফলন ঘটান একাডেমিক কার্যক্রমে, যা বন্ধ করতে হবে। ক্লাস ক্যাপ্টেন কিংবা প্রতিনিধি নির্ধারণের ক্ষেত্রে নির্বাচনী পদ্ধতি অবলম্বন করতে হবে।
So you guys want to know কিতা? সো এরা এখন অ্যানাউন্স করবো কিতা পেপার জমা দিছে, এরা রিড করবো। শুনো, তো শুনো।